আপনাদের এটা কত বছর এবার সরস্বতী পুজো হচ্ছে?
এবারে শিল্পভারতী কালচারাল সাতাশতম বর্ষে পড়েছে, আর সাতাশতম বর্ষে এই থিম প্যান্ডেলটি আমি সন্দীপ মালিয়া করছি। আমার সহশিল্পী বিশু হালদার ও সৌমিক নন্দী রয়েছে। আর এইবারে থিম আমরা ভাবনা চিন্তায় নিয়ে এসেছি যেটা হচ্ছে ট্যাপা পুতুল, যে শিল্পটা একদমই এখন হারিয়ে গেছে। আগে ছোটোবেলায় মেয়েদের মেয়েরা যে পুতুল বানিয়ে খেলতো মাটির, বা পিঠে করার সময়, রিসেন্ট পিঠে গেছে সেই সময় বাড়িতে ঘরে ঘরে মেয়েরা পিঠের এক ধরনের পুতুল বানাতো, সেই যে কনসেপ্টটা সেইটাকেই এবারে আমাদের মণ্ডপে তুলে ধরেছি।
পরিবেশ বান্ধব। দেখো না, দেখো।
ও আমাদের এই থিমটার আপনারা পুরোটাই পরিবেশ বান্ধব জিনিস দিয়ে তৈরি হয়েছে। প্যাকাটি, মাটি, দড়ি, খড় এসবের ওপর টোটালটাই আমাদের মণ্ডপে এবার আমরা লাগিয়ে ব্যবহার করছি।
আর কতদিন লাগবে তাও এটা হতে?
মোটামুটি আরও এক সপ্তাহের মতন কাজ আছে, তার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। প্রায় কাজ শেষের দিকেই এখন।